গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে বরিশাল বোর্ড 2024 সালের সমাধান করে দেব সৃজনশীল। যে সৃজনশীলটা আসছিল, অর্থাৎ 7 নং সৃজনশীল আসছিল ত্রিকোণমিতি থেকে, অর্থাৎ অধ্যায় 9 এসএসসি গণিত। দেখো এখানে তোমার একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এবিসি সমকোণী ত্রিভুজ, এটা ছিল উদ্দীপক। ক নং উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, এটা আগে করে দেই। বলছে tan 90 degree minus beta সমান 1/√3 হলে কসেক বিটা এর মান নির্ণয় করো। তাহলে এটার সমাধানটা দেখো, এটার সমাধান প্রথমত ক নং দেওয়া আছে tan degree minus beta is equal কত দেওয়া আছে এখানে 1/√3 বা tan 90 degree minus beta is equal আমরা 1/√3 এটা পরিবর্তন করে আমরা লিখতে পারি tan 30 degree, কারণ tan 30 ডিগ্রির মান হলো 1/√3, এই জন্য আমরা tan 1/√3 সমান লিখতে পারি tan 30 degree, বা উভয় অংশ থেকে tan tan বাদ দেওয়া যায়, তাহলে এই পাশে থাকে 90 ডিগ্রি মাইনাস বিটা, এই পাশে থাকে হলো 30 ডিগ্রি, পরবর্তীতে 90 ডিগ্রি, 30 ডিগ্রি এই পাশে হলে হয় মাইনাসে 30 ডিগ্রি, বিটার একটি চিহ্ন আছে মাইনাস, ওইটা যদি ওই পাশে যায় হয় প্লাসের বিটা, তাহলে এখান থেকে মানটা আসতেছে 90 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে 60 ডিগ্রি, আর এই পাশে আসতেছে কি বিটা, অতএব বিটা সমান আসলো কয় ডিগ্রি 60 ডিগ্রি। এখন আমাদের এখানে করে দিই এটুকু, পরবর্তী যে মান বের করতে বলছিল ওইটা লিখি, প্রদত্ত রাশি কসেক বিটা, কসেক বিটার মান কত 60, কসেক 60 ডিগ্রির মান আমাদের সবার জানা আছে, ওই কসেক 60 ডিগ্রির মান হলো 2 ডিভাইডেড √3, এটাই কি অ্যান্সার। দেখো খ নংটার সমাধান, খ নং যে চিত্রটা দেওয়া আছে উদ্দীপক ওই চিত্র লাগবে, সাইটে অঙ্কন করে নেই।
এ মানে উদ্দীপকের চিত্রটাই, এখানে দেওয়া ছিল থিটা সমকোণ, তাহলে ত্রিভুজ A B C A theta কোণের সাপেক্ষে আমরা কি লিখতে পারি? এই থিটা কোণের জন্য এবি বাহুটা লম্ব, আর এই সমকোণের জন্য এসি বাহুটা অতিভুজ, আর এই বিসি বাহুটা কি ভূমি। তাহলে আমরা যখন এবি বাই এসির অনুপাত লিখতে পারি, এবি বাই এসি সমান লিখতে পারি টেন থিটা। কারণ কি টেন থিটার ক্ষেত্রে কি এবি হইল কি লম্ব, এসি হইল ভূমি, লম্ব বাই ভূমি আমরা লিখতে পারি টেন থিটা। চিত্র থেকে এবি বাই এসি সমান টেন থিটা লিখতে পারি, কারণ টেনের ক্ষেত্রে লম্ব থাকে উপরে, ভূমি থাকে কি নিচে, এই অনুপাতটা হলো কি tan theta. R AC by BC এই অনুপাতটা লিখতে পারি কি সেক থিটা। সেক থিটার ক্ষেত্রে উপরে থাকে অতিভুজ, নিচে থাকে কি ভূমি, অতিভুজ বাই ভূমি লিখতে পারি সেক থিটা। এখন বাম পক্ষে যা আছে এটা লিখবো, বাম পক্ষ সমান AB by BC plus AC divided BC এর উপর whole square. AB by BC এটা আমরা পাইলাম কি tan AB by, sorry এখানে এসি না, এখানে কি হবে বিসি, এবি বাই বিসি মানে এবি বাই বিসি লম্ব বাই ভূমি, এটা হলো টেন থিটা, আর AC by BC অতিভুজ বাই ভূমি এটা হলো সেক থিটা। তাহলে এটুকু পরিবর্তন করে এবি বাই বিসির অনুপাতটা আমরা পাইছি tan theta, AC by BSC এটা পেয়েছি সেক থিটা, এর উপর স্কোয়ার এসি স্কোয়ার। টেন থিটার সূত্র টেন থিটা এটা আমরা লিখতে পারি কি সূত্র sine theta by sec theta সূত্র ওয়ান বাই কস থিটা, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার।
কস থিটা লসাগু নিলে এই কস থিটা দিয়ে কস থিটাকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে সাইন থিটা গুণ করলে হয় সাইন থিটা। কস থিটা দিয়ে কস থিটাকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, এই অংশের উপর স্কোয়ার। স্কোয়ারটা যদি আমরা উপরে দিয়ে দিই আর একটু একটু সাজিয়ে লিখবো, ওয়ান আগে আর সাইন থিটাটা একটু পরে লিখবো, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, এই কজের উপর দিয়ে দিলে হয় কজ স্কোয়ার থিটা। এই অংশের উপর স্কোয়ার আছে, এই অংশটা দুইবার গুণাকারে লেখা যায়। কজ স্কোয়ার থিটার সূত্র one minus sine square theta, উপরে যা আছে তাই, নিচে সূত্র ওয়ানের উপর মনে মনে স্কোয়ার বিবেচনা করলে সূত্র হয় ওয়ান স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, পরে one plus sine theta one plus sine theta কাটা চলে যায়, উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে ওয়ান মাইনাস সাইন থিটা। আর এই অংশটা আছে ডান পক্ষ, লিখে দিব ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। গণঅঙ্ক AB by AC plus BC by AC সমান রুট ওভার টু হলে থিটার মান নির্ণয় করো। প্রথমে আমরা চিত্র থেকে এবি বাই এসির অনুপাত বের করব, বিসি বাই এসির অনুপাতটা বের করব। গণং তোমার যে চিত্রটা দেওয়া আছে এটা সাইড অঙ্কন করে নেই। এ বি সি, এখানে থিটা। তুমি দেখো চিত্র থেকে যদি এই আমরা এবি বাই এসির মানটা বের করি, ত্রিভুজ A B C A B C A theta কোণের সাপেক্ষে আমরা এবি বাই এসি সমান লিখতে পারি sine theta, R BC by AC এই অংশ সমান লিখতে পারি কস থিটা। আর প্রশ্নে যা দেওয়া আছে ওইটা লিখবো, ওই অংশ অপর পেজে করে দিই।
প্রশ্নে এই মানটা দেওয়া আছে AB by AC plus BC by AC root over 2। AB by এসির অনুপাত বের করে নিয়েছি সাইন থিটা, বিসি বাই এসির অনুপাতটা বের করেছি কস থিটা, এই অংশ হচ্ছে রুট ওভার 2, সাইন থিটা এখানে রেখে দিলাম, প্লাস কস থিটা পক্ষান্তর করলে হয় মাইনাসের কস থিটা। আমরা যদি উভয় অংশ বর্গ করে দিই তাহলে এই পাশে হয় সাইন স্কোয়ার থিটা, এর উপরে কি হয় স্কোয়ার হয় কস বা সাইন স্কোয়ার থিটা সূত্র 1 মাইনাস কস স্কোয়ার থিটা, আর এখানে বর্গের সূত্র square minus 2 a b plus b square অর্থাৎ কস স্কোয়ার থিটা, পরবর্তী 1 minus cos square theta, root square উঠে গেলে এখানে 2 2 root 2 in cos theta plus cos square theta। সবগুলোর যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এই পাশে থাকে 0, 2 minus 2 root 2 cos theta minus 1 plus cos square theta plus cos square theta। এখানে যা ছিল তাই, শুধু এই 1 এবং মাইনাস কস স্কোয়ার থিটা ওই পাশে নিয়ে গেছি, প্লাসের 1 ওই পাশে মাইনাস 1, মাইনাস কস স্কোয়ার তো ওই পাশে নিয়েছে প্লাস কস স্কোয়ার থিটা হয়ে গেছে, বা 0 সমান 2 থেকে একবার দিলে 1, মানে আমরা সাজিয়ে লিখি এটা cos square theta cos square theta 2 cos square theta minus 2 root 2 cos theta, 2 থেকে একবার দিলে 1, প্লাসের 1, 2 মাইনাস 1 থাকলে প্লাসের 1 হয়। বা এখানে আমরা আবার বর্গের সূত্রের মতো করতে পারি, যেমন রুট 2 কস থিটা এর উপর কি square minus 2 root 2 cos theta into 1, এই 1 কে লিখতে পারি 1 স্কোয়ার অর্থাৎ A square minus two A into B plus B square হয়েছে, অর্থাৎ A minus B whole square, স্কোয়ারটা এই পাশে পাঠিয়ে দিলে হয়ে, এই পাশে হয় root two cos theta minus one, বা একটু সোজা করে যদি লিখি তাহলে root two cos theta minus one is equal zero। Sorry, এতক্ষণ দেখা যাচ্ছিল কি না তোমরা হিসাব করে দেখে নাও। বা root over two cos theta minus one ওই দিকে নিলে হয় প্লাস ওয়ান, তাহলে কস থিটা রুট টু গুণ আছে ওই দিকে নিলে ভাগ হয়, কস থিটা ইকুয়াল কস কতর মান 1 বাই রুট টু, আমরা সবাই জানি কস 45 ডিগ্রি বা কস উভয় অংশে কস কস বাদ দিলে এই পাশে থাকে থিটা আর এই পাশে থাকে 45 ডিগ্রি, এটাই হলো থিটার মান। অতএব নির্ণেয় মান theta is equal 45 degree. সকল বোর্ডের সৃজনশীলগুলা কিন্তু 2024 সালের সৃজনশীলগুলো সমাধান করে দিচ্ছি, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিও চ্যানেলের ভিতরে যেয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।